নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন Mon Kotha Podcast.
তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ যেখানে কারোর অনুরোধে না বলতে চেয়েও মুখে হ্যাঁ বেরিয়ে এসেছে? কাজের চাপের মধ্যে বস বলেছে, এই রিপোর্টটা আজ রাতেই করে দিও। তুমি জানো তুমি ক্লান্ত, তবু বলেছ ঠিক আছে, করব। বন্ধু ফোন করে বলেছে, আজ একটু দেখা করো, জরুরি। তুমি নিজের জন্য বিশ্রাম নিতে চেয়েছিলে, কিন্তু বলেছ আচ্ছা আসছি। কিংবা বাড়িতে কেউ এমন কিছু চেয়েছে যেটা তোমার মন মানে না, তবু তুমি হাসি মুখে মেনে নিয়েছ, কারণ তুমি ভেবেছ না বললে ওরা কষ্ট পাবে। এমনটা কি তোমারও হয়? তাহলে এই পর্বটা তোমার জন্যই। স্বাগতম Mon Kotha Podcast-এ। আমি প্রসেনজিৎ, আর আজ আমরা কথা বলবো এমন এক শক্তির কথা যে শক্তি তোমার আত্মসম্মান, শান্তি আর মানসিক স্বাধীনতার চাবিকাঠি।
আজকের অধ্যায়, নিজের সীমা চেনা। কেন না বলা এত কঠিন? জীবনে অনেক সময় আমরা না বলতে পারিনি, আর সেই একটিমাত্র হ্যাঁ বদলে দিয়েছে আমাদের শান্তি, আমাদের আত্মসম্মান। তুমি কি জানো, না বলাটা শেখা মানে কেবল একটা শব্দ উচ্চারণ করা নয়, এটা শেখা মানে নিজের ভেতরে থাকা ভয়কে হারানো। আমরা ভয় পাই কেউ রাগ করবে, কেউ দূরে সরে যাবে, কেউ বলবে আমি বদলে গেছি। তাই আমরা বলি, ঠিক আছে, আমি করব, চিন্তা করো না। আর প্রতিবার একটু একটু করে নিজের মনের দরজা বন্ধ করি। এই সমাজ আমাদের ছোটবেলা থেকেই শিখিয়েছে, হ্যাঁ বলা মানে ভদ্রতা, না বলা মানে অভদ্রতা। কিন্তু কেউ শেখায়নি না বলা মানে নিজের সীমা রক্ষা করা। যখন তুমি কাউকে না বলো, তুমি তাকে অপমান করছ না, তুমি শুধু বলছ আমি আমার সময় ও মানসিক শান্তিকে গুরুত্ব দিচ্ছি। ধরো তুমি এমন একজন মানুষ যে সবার কথা শোনে, সবার সমস্যায় পাশে থাকে, কিন্তু নিজের কথাটা কখনোই বলে না। একদিন তুমি হয়তো ক্লান্ত হয়ে পড়বে, অন্যের জন্য করতে করতে নিজের ভেতরটা ফাঁকা হয়ে যাবে। আর তখন তুমি ভাববে, সবাইকে এত কিছু দিলাম, কিন্তু আমায় কেউ বোঝে না কেন? সত্যিটা হল, মানুষ ততটাই তোমাকে ব্যবহার করে যতটা তুমি নিজেকে ব্যবহার করতে দাও। রিনা নামে এক মেয়ে ছিল, অফিসে সবার প্রিয়। যে কেউ সমস্যায় পড়লে প্রথমেই রিনার কাছে যেত। সে কখনো না বলত না, দিন রাত কাজ করত, অন্যের জন্য নিজের সময়, নিজের ঘুম সব ত্যাগ করত।
একদিন হঠাৎ তার শরীর ভেঙে পড়ল। অতিরিক্ত চাপ, মানসিক ক্লান্তি, নিঃশব্দে জমে থাকা অবসাদ। তখনই সে বুঝল, যে মানুষ সবাইকে হ্যাঁ বলে, শেষে কেউ তার জন্য আর হ্যাঁ বলে না। না বলাটা আসলে এক ধরনের ভালোবাসা, নিজের প্রতি ভালোবাসা। যখন তুমি না বলো, তুমি নিজের মানসিক শান্তিকে হ্যাঁ বলছ, তুমি নিজের সীমাকে শ্রদ্ধা করছ, তুমি নিজের সময়কে মর্যাদা দিচ্ছ। Chenu Saran তার বইতে বলেন, না বলা মানে অন্যকে প্রত্যাখ্যান নয়, বরং নিজেকে গ্রহণ করা।
তিনটি কারণ আমাদের না বলতে বাধা দেয়। প্রথমত অপরাধবোধ, না বললে অন্যরা কষ্ট পাবে। দ্বিতীয়ত ভয়, সম্পর্ক নষ্ট হবে। তৃতীয়ত অভ্যাস, এতদিন ধরে হ্যাঁ বলতে বলতে আমরা না বলাটাই ভুলে গেছি। কিন্তু মনে রেখো, প্রত্যেকটি না আসলে তোমার জীবনের সীমানা ঠিক করে দেয়। এটা তোমার একান্ত জায়গা, যেখানে তুমি নিজের মতো করে শ্বাস নিতে পারো। একবার ভাবো, কতবার তুমি এমন কিছু করেছ যা তুমি করতে চাওনি, শুধু কাউকে খুশি রাখার জন্য? আর কতবার তুমি নিজেকে কষ্ট দিয়েছ কারণ অন্যরা যেন তোমাকে ভালোবাসে? এই ভালোবাসার নাম নয় ভালোবাসা, এটা আত্মবিসর্জন। তুমি যদি সবসময় অন্যের খুশির জন্য বাঁচো, তাহলে একদিন নিজের খুশির ভাষা হারিয়ে ফেলবে। তাই আজ থেকেই শুরু করো, ছোট ছোট না দিয়ে। যখন কেউ এমন কিছু চাইবে যা তোমার পক্ষে সম্ভব নয়, তখন সাহস করে বলো, দুঃখিত, আমি পারব না। তুমি অবাক হবে, দুনিয়া তোমার ভাবনার মতো ভয়ানক নয়। না বলা শিখে গেলে তুমি বুঝবে, শান্তি মানে সব কিছু পাওয়া নয়, শান্তি মানে যা তোমার নয় সেটা না বলা শেখা। এই ছিল লার্ন টু সে নো বইয়ের প্রথম অধ্যায়, নিজের সীমা চেনা, কেন না বলা এত কঠিন। মনে রেখো, প্রতিটা না মানে এক নতুন হ্যাঁ, নিজের প্রতি, নিজের শান্তির প্রতি। যে নিজেকে ভালোবাসতে শেখে, সেই জানে কাকে না বলতে হয়।
অধ্যায় দুই, ভালো মানুষ হবার ফাঁদে আটকে থাকা। কখনো কি ভেবেছ তুমি কেন সবসময় অন্যের জন্য নিজেকে ভেঙে দাও? কেন সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে নিজের হাসিটা হারিয়ে ফেলেছ? কেন কাউকে উপেক্ষা করতে পারো না? কেন নিজের কষ্ট গিলে ফেলো? কেন রাতের পর রাত তুমি ভাবো, আমি কি খুব খারাপ মানুষ হয়ে যাচ্ছি যদি একদিন কারোর জন্য না বলে ফেলো? আমরা সবাই বড় হই একটা মিথ্যা ধারণা নিয়ে, ভালো মানুষ মানে সবার খুশি রাখতে হবে, না বললে কেউ কষ্ট পাবে, কেউ দূরে চলে যাবে।
কিন্তু এই ভালো মানুষ হবার চেষ্টা ধীরে ধীরে আমাদের নিজের অস্তিত্বটাই গ্রাস করে ফেলে। শ্রেয়া নামের এক মেয়ে ছিল। সবাই বলতো, শ্রেয়া দারুণ মানুষ, সবসময় হাসে, সবার পাশে থাকে। কিন্তু কেউ জানত না রাতে সে কতবার কেঁদে ঘুমায়, কারণ সারাদিনের হ্যায়ের নিচে চাপা পড়ে থাকে তার নিজের না। বন্ধুরা ফোন করলে সে সবসময় বলতো, অবশ্যই আসছি। অফিসে বাড়তি কাজের চাপ পড়লে সে বলতো, ঠিক আছে, আমি সামলে নেব। বাড়িতে কেউ অসন্তুষ্ট হলে আমার দোষ। এমনকি যখন কেউ তার সীমা ছাড়িয়ে গেল, তবুও সে চুপ করে থাকল, কারণ সে ভাবল, রাগ দেখালে আমি খারাপ মানুষ হয়ে যাব। কিন্তু একদিন সে বুঝল, এই পৃথিবীতে ভালো আর নিজেকে হারানো এক জিনিস নয়। ভালো মানুষ হবার চেষ্টায় আমরা প্রায়ই একটা জাল বুনি, যেটা দেখতে নরম, মিষ্টি, দয়ালু, কিন্তু আসলে সেটা এক অদৃশ্য কারাগার। কারণ যখন তুমি সবাইকে খুশি রাখার দায় নাও, তখন তুমি নিজের সুখের দায় হারিয়ে ফেলো। তুমি ভাবো, ওরা যদি খুশি থাকে, আমিও খুশি থাকব। কিন্তু বাস্তবতা হল, তুমি যত বেশি দাও, তত বেশি প্রত্যাশা তৈরি হয়, আর সেই প্রত্যাশা একদিন তোমার বুকের উপর ভারী হয়ে বসে।
Chenu Saran তার বইতে একটা অসাধারণ কথা বলেছেন, People pleasing is not kindness, it's fear in disguise. মানে সবার খুশি রাখার চেষ্টা দয়া নয়, এটা আসলে ভয়, প্রত্যাখ্যাত হওয়ার ভয়। এই ভয়ই আমাদের এমন মানুষ বানায় যে সবসময় হাসে, সবসময় মাথা নোয়ায়, কিন্তু ভিতরে ভিতরে ক্লান্ত। ভালো মানুষ হওয়া মানে কিন্তু নিজেকে মুছে ফেলা নয়। ভালো মানুষ হওয়া মানে হল সত্যি হওয়া, নিজের সীমা জানা এবং যেখানে প্রয়োজন সেখানে দৃঢ় থাকা। যখন তুমি নিজের সীমা মেনে চলো, তখন তুমি অন্যদেরও শেখাও যে আমার ভালোবাসারও একটা সীমা আছে, যেটাকে আমি সম্মান করি। ধরো, একদিন অফিসে তুমি ক্লান্ত হয়ে বাড়ি ফিরছ। হঠাৎ কেউ ফোন করে বলে, আজ একটু দরকার আছে, প্লিজ চলে এসো। তুমি জানো তোমার শরীর আর মন দুটোই বিশ্রাম চায়, কিন্তু তোমার মুখে আবার সেই পুরনো উত্তর, আচ্ছা আসছি। তুমি গিয়ে সাহায্য করলে, ওরা খুশি হল, কিন্তু তোমার ভিতরটা একটু করে ফাঁকা হয়ে গেল। দিনের পর দিন এটা চলতে থাকলে তুমি নিজের প্রতি রাগ করতে শুরু করবে। কেন আমি না বলতে পারি না? কেন আমি সবসময় অন্যের কথাই ভাবি? এই প্রশ্নটাই তোমার মুক্তির শুরু। না বলা মানে সম্পর্ক ভাঙা নয়, বরং সম্পর্ককে সৎ রাখা। কারণ সত্যিকারের সম্পর্ক কখনো হ্যাঁ গিয়ে নয়, বিশ্বাস দিয়ে টিকে থাকে। তুমি যদি নিজের সীমা না জানাও, মানুষ জানবেই না কোথায় থামতে হবে।
ভালো মানুষ হতে চাও, তাহলে প্রথমে নিজেকে ভালোবাসো। নিজের শরীর, নিজের মন, নিজের শান্তিকে গুরুত্ব দাও। আজ থেকে চেষ্টা করো, সবকিছুর আগে নিজেকে একবার জিজ্ঞেস করো, আমি সত্যি এটা করতে চাই তো? যদি উত্তরটা না হয়, তবে সেটাই বলো, লজ্জা পেও না। কারণ নিজের প্রতি সৎ থাকা সবচেয়ে বড় ভালোত্ব। এই ছিল লার্ন টু সে নো বইয়ের দ্বিতীয় অধ্যায়, ভালো মানুষ হবার ফাঁদে আটকে থাকা। মনে রেখো, ভালো মানুষ হওয়া মানে সবাইকে খুশি রাখা নয়, ভালো মানুষ হওয়া মানে নিজের আত্মাকে খুশি রাখা। যে নিজেকে ভালোবাসতে শেখে, সে আর কাউকে কষ্ট দিতে পারে না, কারণ সে জানে ভালোবাসা মানে সত্য থাকা।
অধ্যায় তিন, অন্যের প্রত্যাশার বোঝা। তুমি কি কখনো অনুভব করেছ তুমি যেন তোমার নিজের জীবনটা নয়, অন্য কারুর প্রত্যাশা পূরণের জীবনে বেঁচে আছো? ছোটবেলায় মা বাবা বলেছিল, ভালো রেজাল্ট কর, মানুষ হবেই। তুমি তাই করেছিলে। তারপর সমাজ বলল, ভালো চাকরি নাও, বিয়ে করো, সংসার করো। তুমি সেটাও করেছ। কিন্তু একদিন রাতে বিছানায় শুয়ে নিজের নিঃশ্বাস শুনতে শুনতে মনে হয়েছে, আমি আসলে কাকে খুশি করার জন্য এত বছর কাটিয়ে দিলাম? আমরা সবাই কোনো না কোনো সময় অন্যের চোখে সঠিক মানুষ হতে চেয়ে নিজের সত্যিকারের রূপ হারিয়ে ফেলি। আমাদের শেখানো হয়, অন্যের খুশি তোমার সাফল্য। কিন্তু সত্যিটা হল, অন্যের প্রত্যাশা পূরণ করতে করতে আমরা ধীরে ধীরে নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলি। একজন মেয়ের গল্প মনে করো, সারা জীবন সে নিজের পরিবারকে খুশি রাখতে ব্যস্ত। নিজের স্বপ্নগুলো বাক্সে ভরে রেখেছে, কারণ কেউ সেগুলো বুঝবে না। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে সে দেখে চোখের নিচে কালচে দাগ, মুখে এক অচেনা ক্লান্তি, আর মনে হয়, আমি কি সত্যিই আমার নিজের জীবনটা বাঁচছি? অন্যের প্রত্যাশা আমাদের জীবনের অদৃশ্য কারাগার। ওরা বলে তুমি এমন হও, তেমন হও, কিন্তু কেউ বলে না তুমি যেমন তেমন থাকো। আমরা ভেবেছি সবার খুশি মানেই ভালোবাসা, কিন্তু না, যে ভালোবাসা তোমার আত্মপরিচয়কে মুছে দেয় সেটা ভালোবাসা নয়, সেটা বোঝা। কখনো ভেবেছ তুমি আসলে কতগুলো জীবন বাঁচছ একসাথে? একটা তোমার নিজের, আর বাকিগুলো সমাজ, পরিবার, বন্ধুবান্ধব, এমনকি অপরিচিতদের প্রত্যাশার জন্য। তুমি নিজেকে হারিয়ে ফেলছ সেই বোঝার নিচে যেটা আসলে তোমার নয়। একবার নিজের কাছে জিজ্ঞাসা করো, আমি কাকে খুশি করতে চাই আর কেন? তোমার জীবনের দায়িত্ব তোমার। তোমার সুখ, তোমার সিদ্ধান্ত, তোমার সীমা, সবটাই তোমার হাতে। যখন তুমি এই সত্যটা বুঝবে, তখনই বোঝার পাহাড়টা হালকা হয়ে যাবে। কারণ অন্যের প্রত্যাশা পূরণ করা তোমার কাজ নয়। তুমি এখানে এসেছ নিজেকে জানার, নিজেকে ভালোবাসার, নিজেকে মুক্ত করার জন্য।
আজ থেকে নিজেকে একটা প্রতিশ্রুতি দাও, অন্যের প্রত্যাশার বোঝা নামাও, নিজের আত্মাকে একটু নিঃশ্বাস নিতে দাও, কারণ পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার তুমি নিজে।
অধ্যায় চার, নিজের সময়ের মূল্য শেখা। হ্যাঁ বলার আগে একবার ভাবো। তুমি কি খেয়াল করেছ, আমরা সবাই সময়ের পেছনে দৌড়াচ্ছি, কিন্তু কজন আসলে জানি সময়টা কিসের পেছনে দিচ্ছি? সকালে ঘুম থেকে উঠেই ফোন হাতে নি। মেসেজ, ইমেল, কাজ, অনুরোধ, প্রত্যাশা সব যেন হঠাৎ ঢুকে পড়ে জীবনের দরজা ভেঙে। আমরা হ্যাঁ বলতে বলতে এমন এক জায়গায় এসে দাঁড়াই যেখানে নিজের জন্য একটা মুহূর্ত অবশিষ্ট থাকে না। কল্পনা করো, তুমি অফিসে আছো, দুপুরের পর মাথা ধরেছে, তুমি ভাবছ একটু ব্রেক নেবে, কফি খেয়ে নিজেকে সামলাবে। ঠিক তখনই কেউ এসে বলে, এই রিপোর্টটা এক্ষুনি করে দাও না, তুমি তো দ্রুত করো। তুমি জানো তুমি ক্লান্ত, কিন্তু তবুও হাসি মুখে বলো, ঠিক আছে, দিচ্ছি। আর সেই মুহূর্তে তুমি নিজের সময়ের উপর থেকে নিজের অধিকারটা হারাও। আমরা শিখেছি না বলা মানে অভদ্রতা, কিন্তু কখনো ভেবেছ যে হ্যাঁ বলা মানে কখনো কখনো নিজের প্রতি অবিচারও হতে পারে? প্রতিটি হ্যাঁ মানে তুমি সময় দিচ্ছ তোমার জীবন থেকে, তোমার শান্তি থেকে, তোমার স্বপ্ন থেকে কেটে। সময় পৃথিবীর একমাত্র সম্পদ, যেটা একবার গেলে আর ফিরে আসে না। তুমি টাকা হারালে সেটা ফেরত পেতে পারো, কিন্তু সময় হারালে কিছুই ফেরানো যায় না। তবু আমরা এই সময়টা অন্যের অনুরোধ, অন্যের কাজ, অন্যের সিদ্ধান্তে বিলিয়ে দিই, কারণ আমরা ভাবি এটা ছোট্ট একটা অনুরোধ। কিন্তু ছোট ছোট অনুরোধগুলোই ধীরে ধীরে জমে তৈরি করে বিশাল এক শূন্যতা, যেখানে তোমার নিজের সময়টাই আর তোমার থাকে না। তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছ, আমি যে কাজটা এখন করতে যাচ্ছি এটা কি সত্যিই আমার জীবনে প্রয়োজনীয়? যদি উত্তরটা না হয়, তবে একবার ভাবো, এই হ্যাঁটা কাকে খুশি করতে বলা হচ্ছে আর কাকে আঘাত করছে? তোমাকেই তো, তাই না? নিজের সময় মানে শুধু ঘড়ির কাঁটা নয়, এটা মানে তোমার মানসিক শক্তি, তোমার একাগ্রতা, তোমার প্রশান্তি। তুমি যখন কারোর জন্য না বলো, তুমি আসলে হ্যাঁ বলছ তোমার নিজের প্রতি, আর সেই হ্যাঁটাই তোমাকে রক্ষা করে বার্নআউট, হতাশা আর অনুতাপ থেকে। তাই আজ থেকে যে কোনো অনুরোধের আগে একবার থেমে ভাবো, এই সময়টা কি আমি দিতে চাই? এটা কি আমার শান্তির যোগ্য? কারণ যে নিজের সময়ের মূল্য বোঝে, সেই সত্যিকারের স্বাধীন মানুষ।
অধ্যায় পাঁচ, ভয়, অপরাধবোধ আর না বলার সাহস।
তুমি কি কখনো এমন কোনো সিদ্ধান্ত নিয়েছ যেটা তুমি নিতে চাওনি, কিন্তু শুধু না বলার ভয়েই নিতে হয়েছে? কখনো কারোর অনুরোধে রাজি হয়েছ, কিন্তু ভেতরে ভেতরে চুপচাপ কেঁদেছ? অথবা কাউকে খুশি রাখার জন্য নিজের শান্তি হারিয়েছ? এই ভয়টা আমাদের শৈশব থেকে গড়ে ওঠে। ছোটবেলায় যখন বাবা মা বলতেন, না বললে সবাই তোমাকে খারাপ বলবে, তখন থেকেই আমরা শিখে ফেলেছি না বলা মানে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া। একটা মেয়ের গল্প বলি। মায়া নামের এক তরুণী, যে সব সময় সবার পাশে থাকতে চায়। বন্ধুরা বলে, মায়া, তুই না বলিস না, তুই ভালো মানুষ। একদিন অফিসে বস তাকে অতিরিক্ত কাজ দিল, যদিও সেটা তার দায়িত্বের বাইরে। সে চুপ করে নিল, কারণ ভয়, না বললে বস রেগে যাবে। রাত দশটা বাজে, সে এখনও অফিসে। বাইরে অন্ধকার, স্ক্রিনের আলোয় চোখ জ্বলছে, আর মায়া নিজের মনে বলছে, আমি এটা কার জন্য করছি? ভয়টা আসলে খুব সূক্ষ্ম। আমরা ভয় পাই কেউ কষ্ট পাবে, ভয় পাই সম্পর্ক নষ্ট হবে, ভয় পাই সবাই ভাববে আমি স্বার্থপর। কিন্তু এই ভয়টা আমাদের নিজের ভেতরের স্বাধীনতাকে ধীরে ধীরে মেরে ফেলে। তারপর আসে অপরাধবোধ, যেটা আরও গভীর, আরও জটিল। যখন কোনোদিন সাহস করে না বলি, তখনই ভেতরে এক কণ্ঠ বলে ওঠে, তুই কি একটু বেশি রূঢ় হলি না? ও তো তোর আপন মানুষ ছিল। আমরা ভুলে যাই, নিজেকে রক্ষা করা কখনো স্বার্থপরতা নয়, এটা আত্মসম্মানের প্রতিফলন। তুমি ভাবো, যে মানুষ তোমার সীমা বোঝে না, সে তোমার ভালোবাসার যোগ্যই নয়। না বলা মানে সম্পর্ক ভাঙা নয়, বরং সৎ সীমা তৈরি করা। যেখানে সম্মান আছে, সেখানে না বলাও এক ধরনের ভালোবাসা। ভয় আর গিল্ট, এই দুয়ের মধ্যেই বন্দী আমরা। কিন্তু মনে রেখো, প্রতিবার তুমি যখন নিজের ভেতরের ভয়কে হারাও, প্রতিবার তুমি একটু একটু করে নিজেকে ফিরে পাও। একদিন যখন সাহস করে কাউকে বলবে, না আমি পারব না, তখন হয়তো সে মুখ কুঁচকাবে, কিন্তু তোমার অন্তর হাসবে, কারণ তুমি অবশেষে নিজের পাশে দাঁড়িয়েছ। মনে রেখো, না বলা মানে যুদ্ধ নয়, এটা হলো আত্মরক্ষার শিল্প। যখন তুমি শিখবে ভয়কে জিততে, তখনই তুমি সত্যিকারের স্বাধীন। কারণ সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয়কে জেনেও নিজের সত্যিটা বলা।
অধ্যায় ছয়, নিজের জায়গা তৈরি করো, না বলার পরের জীবন। একসময় তুমি যেটাকে ভয় পেতে, আজ সেটাই তোমার মুক্তির দরজা হয়ে দাঁড়িয়েছে। সেই না বলাটাই আজ তোমার জীবন বদলে দিয়েছে। একসময় তুমি ভাবতে, যদি আমি না বলি সবাই দূরে সরে যাবে। কিন্তু আজ তুমি দেখছ, যারা সত্যিকারে তোমাকে ভালোবাসে তারা এখনও তোমার পাশে আছে, আর যারা ছিল শুধু সুবিধার জন্য তারা হারিয়ে গেছে, ঠিক যেমন কুয়াশা হারায় সূর্যের আলোয়।
একদিন সকালে তুমি ঘুম থেকে উঠলে, মনে হলো বুকের উপরে সেই ভারটা যেন হালকা হয়ে গেছে। আর আজ কাউকে খুশি রাখার দায় নেই, আজ তুমি শুধু নিজেকে খুশি রাখার প্রতিজ্ঞা নিয়েছ। তুমি এক কাপ চা হাতে জানালার ধারে বসে আছো, বাইরে হাওয়া বইছে, পাখিরা গান গাইছে, আর তুমি হঠাৎ খেয়াল করলে কি সুন্দর এই নীরবতা, যেটাকে আগে তুমি একাকিত্ব ভেবেছিলে, আজ সেটাই তোমার শান্তির নাম। না বলার পরের জীবনটা একদম আলাদা। এখানে আর কারো অনুমতি লাগে না সুখী হতে। এখানে সিদ্ধান্তগুলো তোমার, ভুলগুলো তোমার, কিন্তু সেই ভুলে আছে স্বাধীনতা। তুমি শিখেছ সবাইকে খুশি রাখা অসম্ভব। তুমি শিখেছ সব সম্পর্ক সমান প্রয়োজনীয় নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ তুমি নিজে। যেদিন তুমি নিজের জন্য জায়গা তৈরি করলে, সেদিন তুমি অন্যকেও শেখালে তোমার সময়, তোমার সীমা, তোমার ভালোবাসা সব কিছুই সম্মানের যোগ্য। একটা সময় ছিল যখন না বললে বুকের ভেতর কাঁপুনি ধরত, অপরাধ বোধে ভরে যেত মন। আজ সেই জায়গায় আছে দৃঢ়তা, আত্মবিশ্বাস আর শান্তি। তুমি জানো এখন সবাইকে খুশি করতে গিয়ে কেউই সুখী হয় না। তুমি জানো এখন যেই মানুষ তোমার সীমাকে সম্মান করে, সেই মানুষই তোমার প্রকৃত আপন। তুমি নিজের ভেতরে এক নতুন দুনিয়া তৈরি করেছ, যেখানে সিদ্ধান্ত তোমার, সময় তোমার, জীবন তোমার, যেখানে ভালোবাসা আছে কিন্তু তার আগে আছে আত্মসম্মান। এখন তুমি জানো, না বলার মানে কাউকে দূরে ঠেলা নয়, বরং নিজের ভেতরে আলো জ্বালানো। আজ তুমি জানো, শান্তি মানে মানুষজনের প্রশংসা নয়, শান্তি মানে নিজের সঙ্গে সত্যিকারের বন্ধুত্ব। তুমি নিজের জায়গা বানিয়েছ এই পৃথিবীতে, ছোট হলেও সেটা তোমার। সেখানে ভয় নেই, অপরাধ বোধ নেই, আছে শুধু একটাই শব্দ, আমি যথেষ্ট। অধ্যায় সাত, মুক্তি। যখন না শব্দটা তোমার জীবনের নতুন সূচনা হয়। একটা সময় ছিল যখন না শব্দটা তোমার কাছে ছিল ভয়ঙ্কর। তুমি ভাবতে না মানেই হারানো, মানুষ হারানো, সুযোগ হারানো, ভালোবাসা হারানো। কিন্তু আজ তুমি জানো, না মানেই শেষ নয়, বরং একটা নতুন শুরু। আজ তুমি জানো, সব যুদ্ধ লড়ার জন্য নয়, সব পথ হাঁটার জন্য নয়, সব সম্পর্ক ধরে রাখারও দরকার নেই। তুমি এখন বুঝতে পারো কখন ছেড়ে দিতে হয় আর কখন দাঁড়িয়ে থাকতে হয় নিজের জায়গায় দৃঢ় হয়ে।
না বলার পর তোমার জীবন থেমে যায়নি, বরং শুরু হয়েছে এক নতুন অধ্যায়, যেখানে তুমি নিজের জন্য জায়গা করে নিয়েছ। তুমি শিখেছ কিভাবে নিঃশব্দে শান্তি খুঁজে পাওয়া যায়, কিভাবে ভেতরের অস্থিরতাকে আলিঙ্গন করে নিজেকে ভালোবাসতে হয় আবার। এক সময় তুমি অন্যের চোখে নিজেকে মাপতে, আজ আয়নায় তাকিয়ে বলো, আমি যথেষ্ট। তুমি জানো এখন, যে মানুষ নিজের ভেতরে মুক্তি খুঁজে পায়, তার থেকে বড় বিজয়ী আর কেউ নেই। এই মুক্তি বাইরের নয়, এই মুক্তি ভেতরের। অপরাধ বোধ থেকে মুক্তি, অন্যের প্রত্যাশা থেকে মুক্তি, নিজেকে ছোট করে দেখার অভ্যাস থেকে মুক্তি। তুমি এখন জানো, জীবনের আসল শান্তি কারো হ্যাঁতে নয়, বরং তোমার নিজের নায়ের সাহসের ভেতরেই লুকানো। আজ তুমি নিজের সময়ের মালিক, নিজের সিদ্ধান্তের পরিচালক, তুমি নিজের গল্পের নায়ক। না বলার ভেতরেই তুমি খুঁজে পেয়েছ এক নতুন হ্যাঁ, জীবনের প্রতি, নিজের প্রতি, ভবিষ্যতের প্রতি। এখন সূর্য উঠছে, তোমার জানালার বাইরেও, আবার তোমার ভেতরেও। তুমি চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও আর অনুভব করো, এটাই মুক্তি। এই পথটা সহজ ছিল না, কিন্তু সত্যি বলতে সুন্দর ছিল, কারণ এই পথেই তুমি নিজেকে খুঁজে পেয়েছ। তুমি শিখেছ ভালোবাসতে, শিখেছ বাঁচতে, আর সবচেয়ে বড় কথা, শিখেছ নিজের জীবনের মালিক হতে। না শুধু এক শব্দ নয়, এটা তোমার জীবনের মুক্তির দরজা, যেখান থেকে শুরু হয় একটা নতুন তুমি। ধন্যবাদ এই যাত্রায় সঙ্গে থাকার জন্য। যদি এই গল্পে নিজেকে খুঁজে পাও, তবে মনে রেখো, তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই মুক্তি যার খোঁজ তুমি সারা জীবন করেছিলে।
জীবনের এই দীর্ঘ যাত্রায় তুমি শিখলে একটাই জিনিস, সবাইকে খুশি রাখা যায় না, কিন্তু নিজের আত্মাকে শান্ত রাখা যায়। না বলা মানে হারিয়ে ফেলা নয়, বরং ফিরে পাওয়া নিজের সম্মান, নিজের সময়, নিজের অস্তিত্ব। একদিন তুমি পিছনে তাকিয়ে দেখবে, এই বইটার প্রতিটা অধ্যায় যেন তোমার নিজের জীবনের গল্প, যেখানে প্রতিটা না তোমাকে একটু একটু করে তোমার সত্যিকারের নিজের দিকে নিয়ে গেছে। তুমি এখন শুধু বেঁচে নেই, তুমি বেঁচে উঠেছ।
এটাই ছিল আজকের পর্বের শেষ মুহূর্ত। তুমি ছিলে মন কথা পডকাস্টের সঙ্গে, আর আমি প্রসেনজিৎ। যদি আজকের যাত্রায় তুমি একটু হলেও নিজের উত্তর খুঁজে পাও, তবে এই মুহূর্তে একটা ছোট্ট কাজ করো। ভিডিওটা লাইক করো, নিচে কমেন্টে লেখো আজ তুমি কোন জায়গায় না বলতে শিখলে। আর যদি মনে হয় এই কথাগুলো অন্য কারোর দরকার আছে, তাহলে শেয়ার করো, কারণ একটা না হয়তো কারোর জীবন বদলে দিতে পারে। মনে রেখো, না বলা একটা শেষ নয়, এটা একটা সূচনা, তোমার সত্যিকারের জীবনের শুরু। আমরা আবার দেখা করব মন কথা পডকাস্টের পরের যাত্রায়, যেখানে মন, জীবন আর বাস্তবতার গল্পে তুমি খুঁজে পাবে নিজের প্রতিচ্ছবি। মন কথা পডকাস্ট, যেখানে মন কথা বলে আর তুমি নিজের উত্তর খুঁজে পাও।
এই অডিওবুকের ভাবনা আমি এক বই থেকে অনুপ্রাণিত হয়ে নিজের ভাষায়, নিজের অনুভূতিতে তুলে ধরেছি। এটা বইয়ের হুবহু কপি নয়, বরং সেই বইয়ের মূল বার্তাগুলোর এক নতুন প্রকাশ। এছাড়া এই অডিওর ভয়েসটি AI প্রযুক্তির মাধ্যমে তৈরি, যার উদ্দেশ্য শুধুমাত্র গল্পটাকে আরও স্পষ্টভাবে শ্রোতার কাছে পৌঁছে দেওয়া।